2 দিন পরে আপনি একটা আপডেট দেখতে পাবেন এই বিষয় নিয়ে, আমি সব ক্লিয়ার করবো।
ঠিক আছে, রাখো। ওর বউ রং কথা কথা আমি শুনছি তো।
কি বলছে ভাই?
এটা তো শিখানো নাটক ছিল, কি কইছে শোনেন না এটাও?
হ্যাঁ।
মিয়া।
ওই কি করলো কথা হলো?
ভাই, ভাই, আপনার মুখের থেকে আমরা একটু শুনতে চাই, আমরা পাইনি ভাই ভিডিও ভাই।
না।
কি বলছে?
না, নেগেটিভ কথা বলছে।
বিষয়টা আপনি যে
না,
ঠিক আছে।
ক্ষিপ্ত হয়ে গেলেন আলম হাসানের উপরে বা তার বউয়ের উপরে, একটু বিষয়টা আসলে ক্লিয়ার করে দেন।
না, ওর মুখে বললে ওই 2 দিন পর ক্লিয়ার করবে। ও আগে 2 দিন পর ক্লিয়ার করুক।
এই,
হ্যাঁ, তুমি সংবাদ সম্মেলন করতে হবে।
হ্যাঁ, এই গেটটা খুলে দাও ভাই।
কি দেখবে তুমি?
আলম হাসানের বউ আপনাকে ফোন দেয় কেন? সেটা একটু
আমাকে আলম হাসান ফোন করবে কে? তা আপনাদের সাংবাদিকরা বলে জিজ্ঞেস করবেন যে আমার নামে নেগেটিভ কথা বলে, আমার কাছে তার দাম একলা 100টা কথা বলতেছে, বলতে পারে, তা আমাকে নাকি বলবে কেন?
আচ্ছা নাও, যাবো, প্রশ্নে যাবো। কি? এটা নে।
এই, এই, ভিতরে দিয়ে আসো। হ্যাঁ, বলো। এখানে তো তোমার পাশে।
আজানটা যাক, আজানটা পরে যাক, যাক।
এই প্রসঙ্গে একটু কথা বলবো।
আলম হাসানের বউ সম্পর্কে আপনি কেন ফোন দিলেন আজ যেহেতু
হ্যাঁ?
এ বাপ্পা।
আছি, আমি আছি, আছি।
ভাই, ওই তো আমি আছি।
আলম ভাই, লাইট দিয়ে দেন কেমন?
বাপ্পা কইছি।
লাইট লাগাইতে আলম ভাই বলতেছি।
ভাই, ওকে যাবো।
না, ওইটা আগে ভাই।
বারবার
কি
লাইটটা এসে দেবেন, মানে এই গোষ্ঠটাই আপনাদিকে পড়ে সবসময়।
এই, ওকে, আজান শেষ।
আলম ভাই, মিডল সোজা মাঝখানে।
এই, দাঁড়া, দাঁড়া। আজান শেষ হইছে।
এই,
না, না, চলতেছে
ভাই।
এই মেহেদী ভাই, ওইটাই টানা লাগবে।
আজান একটু চলে।
এই আলম হাসানের দিকে একটু কথা বলা লাগবে।
না, না, বলা, দাঁড়া, একটা মিনিট। আমি একটা জিনিস করে আমি যাবো গা, হ্যাঁ?
আপনি
একটা প্রশ্ন আছে, করে আমি যাই।
না, এত কয়েকটা ক্যামেরা ঢুকে গেছে।
হোক।
সেই বিষয়টা একটু ক্লিয়ার
তুমি ক্লিয়ার করবে না, খালি ইয়ে করলে ক্লিয়ার করবে না।
ওকে, আলম ভাই।
বকাটা তো
কেন ফোন দিছে?
দাঁড়া, এই।
ভাই, এই বিষয়ে আগে শেষ করি, হ্যাঁ।
না, ডাইরেক্ট তো বলবো, বকা ঢুকে গেলে আমার কিছু করার নাই। ও খারাপ, অল্প খারাপ কথা বলছে, আমি বলি।
এইটাই, এইটাই আর কি ক্লিয়ার করে।
রেডি?
হ্যাঁ, যাই।
আচ্ছা, রেকর্ড এখন কিছু হবে না, জানে। ইয়ে দাও, রেকর্ড দাও।
না, একটু ভাই, এটা
আজানটা তো অনেক জোরে।
ওকে, ভায়োলেশন।
না, একটু, একটু ভাই, আজানটা যাও।
হ্যাঁ, হ্যাঁ।
মানুষ গাল দেবে না।
যাক, এটা একটু শর্ত, আমি একটা জিনিস নিব। আলম ভাই, একটা জিনিস, সেটা হচ্ছে কি, আসলে এই যে আপনি যে দুধ দিয়ে গোসল করছেন, সেই দুধটা কি আপনি যে মেয়েগুলি আছে সেই মেয়েদের না, সেই মেয়েদের না, সে বলছে সেই দুধের টাকা নাকি আপনি 10,000 টাকা চাইছেন তার কাছ থেকে, এটা কি কতটুকু সত্যি?
সম্পূর্ণ মিথ্যে বানোয়াট। তার থেকে কোনো দুধের টাকা নেওয়া হয়নি, আমি তাকে তালাক দেবো, তার থেকে দুধের টাকা কেন নেবো? ওই বললো না যে আমি মনে করছি যে আলম মজা করে বলতেছে, সিরিয়াসলি কিছু বলতেছে না, এ কথা বলছে না?
হ্যাঁ।
এ সম্পূর্ণ আপনি বলছে যে আমি ওই মনে করছে সেদিনকে ওই যে রাত্রের বেলা ওই যখন দিয়ে আমি তো নিজেই ধরছি, ওদের তালাক দেওয়ার কারণ কি? আমি যখন নিজে দেখলাম যে জেল থেকে বের করে নিয়ে এসেছে, ঢাকায় এসেছে, আমি নিজে গেছি ওখানে, যা দেখে বলে ভাই একটু আগে বের হয়ে গেছে। ওই আমি করে না স্বীকার করে আমি মনে করেন তার সাথে দেখা হয়নি।
হ্যাঁ, আর কিন্তু ওই পরে গিয়ে প্রেমিক নিজেও কিন্তু আপনাকে বলছে না, ওর সাথে আমার জেল করতে বাইরে হয়ে দেখা হচ্ছিল, আমাদের কথা ছিল একটু পার্সোনাল ভাবে আমরা কথা বলে দেখা করার দরকার ছিল, কথা বলছি। ওই আজকেও আপনাকে কি বলে দেখা হয়নি, ওই বলে মনে করে কি তার সাথে দেখা হয়নি, ভিডিও বানায়। সে তো আজকে সব কিছুই আপনাকে বলে না শিখে দিল, আর আমি তো সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি। আমার কাছে মিল হওয়ার পরে তার সাথে মনে করেন দেখেন, সে মনে করেন তারা একসাথে খাওয়া দাওয়া করে, হোটেলে যায়। উনি এগুলো বললে কবে কি জানেন, এগুলো আগের ভিডিও, কিন্তু আগের ভিডিও করতে পারবো আমরা, এগুলো আগের ভিডিও করতে হবে। ওরা দেখা সাক্ষাৎ করছে, খাওয়াতে করে, আর ডিভোর্স কেন দিয়েছে? এই দেখেন আমার বগুড়া থেকে আসার পরে সে কি করছে, ওই ইলিশ খাতে গেছে, ঠিক আছে? সে ওই এলে উল্টো পাল্টা কথা তো বললে হবে না ভাই, আমাদের কাছে তো প্রমাণ আছে সব কিছু।
আচ্ছা, রিয়ামণি তো বলতেছে যে যদি আমি অন্যায়
এই দেখেন, আমরা বগুড়া গেলাম, বগুড়া থেকে আমি আসার পরে সেই রাত্রির বেলা অর্ডার নিয়ে করছে ইলিশ খাবার কথা দেয়, বা রিসোর্টে ছিল। ওই আর দেখেন ম্যাক্সিমাম রিয়াজকে দেখা যায় কিনা, দেখেন ওই ইলিশের, আপনি ইলিশের একটু ফুল দেন। তাহলে আমার সাথে আমাকে সংসার তুমি আমরা মিল করে দিল, তোমার বাবা মা সব করার পরে তুমি আমার সাথে তোমার খারাপ ব্যবহার শুরু করলো, তোমার বাসা থেকে বের করে দিল। আমার অসুখ, সে বাসা থেকে বলে আমি দেখে মারধর করলো, 3 দিন পরে কত বাসা থেকে বলে তুমি অফিসে আসো না, বাসায় আসো না কেন? বাসায় আসলে সে রাতের বেলাতে তার সাথে দেখা করতে পারবে না, বাইরে যেতে পারবে না। ওরা মূলত ব্যবসায়ী করে দেয় বাইরে বিভিন্ন লোকের সেরা করে কি কলগাল, এক নম্বর কথা। আপনি বলেন তা একজনের আপনি সে স্ত্রী ছিল, একটা খারাপ মেয়ে বাইরে না, বাইরের মেয়ে কেন ছিল? বাইরে থেকে নিয়ে যাচ্ছিলেন যে বাইরে বলে। আপনি প্রতিদিন রাতের বেলা দেখেন তো, আমি জেনে জেনে হোটেলে থাকবে সব সাংবাদিক ওরা কোন হোটেলে আছে, ওরা কোন হোটেলে আপনারা আছে, কোন বারে আপনার মদ খায়, ওরা বারে যায় কি করে আপনারা দেখবেন তো, ওর টাকার উৎসটা কোথায়, টাকা কোন জায়গাতে আপনারা দেখবেন। 2 নম্বর প্রশ্ন, ওই বলে না যে 300 ফিট যাবেন, যোগাযোগ নাই, এই ভিডিওগুলো কি করে আপনি দেখবেন। এবং তাকে শারীরিক বাসায় মাঝে মাঝে সে যেমন এখন যাইতেছে, মাঝে মাঝে সে ওর বাসায় রাত কাটায় এবং 300 ফিটে যায়, সে হুন্ডাত করে নিয়ে আসে, নিয়ে আসে, মাস্ক পরে চলাফেরা করে দেখবেন। ওরা দেখবেন বুরকা পিঠে মাস্ক পরে তারা চলাফেরা করতেছে গোপনীয়ভাবে, মানে ওরা গোপনীয়ভাবে 3 মাস রাখছে, মানে সে 3 মাস পরে সে আমাকে মনে করে ইয়ে করবে, ডিভোর্স হয়ে গেলে সে আমাকে কথা বলে, ডিভোর্সের কথা বলছে। সে আপনাকে বলছিল কি যে আমি নাকি তাকে কাবিল নামার কাগজ দেন, এটা কিন্তু এই যে রিয়ামনির নাম কি, রিয়ামনি হোয়াটসঅ্যাপ কিনা, ওর হোয়াটসঅ্যাপে কি আমি কাবিল নামার কাগজ দিয়েছিলাম কিনা, দেখেন তো ওই যে বলে আমাকে দেয়নি, ওই মিথ্যা কথা কি হিসেবে বলে আপনি তো যে আমি কাগজ দেয়নি। তাহলে এত মিথ্যাবাদী কথা কেন বললি ভাই? আমি তো তার নামে কোনো কথাই বলতে চাই না, ও আমাকে কথা বলার মধ্যে সুযোগ করে দেয়। এবং দেখেন ওই বলতেছে কোর্ট হলো যে তাকে গ্রেপ্তারে পরোয়ানা জারি করলে এখনো ধরতেছে না কেন, ধরতেছে কেন? আর না ধরার কারণে মাথা খারাপ হয়ে গেছে। মানে ওর কথায় 2 দিনের মধ্যে হলো জন্য হলো জেলখানা আলম কাটালে। ম্যাক্স অভির এক কথা, তুমি আমার সাথে সম্পর্ক রাখতে চাও, আমার সাথে তুমি ভিডিও কাজ করতে চাও, আমি তোমাকে নিয়ে কাজ করবো, আলমক জেল খাটাতে হবে। এটা ম্যাক্স অভি রিয়াক্ট শিখে দিতেছে যে আলমক জেল খাটাও, তাহলে তোমাকে আমি বিয়ে করবো এবং তোমার সাথে ভিডিও বানাবো। দেখবেন আপনি কয়েকদিনের মধ্যে আবার একসাথে ভিডিও বানাবে, দেখবেন আপনি কিছুদিনের মধ্যে।
না, আজকে জিজ্ঞাসা করছি।
কারণ এটা নাটক, এটা নাটক পেশাল। এরা আজকে দেখাচ্ছে যে তার সাথে যোগাযোগ নেই। এবং ম্যাক্স অভি সেদিনকে কোর্টে গেলে কি বলছে আপনার ডাইরেক্ট যে রিয়া মনির সাথে কোনোদিন আমাকে আর ভিডিও দেখবে না বলছে না?
হুম।
ওই হ্যাঁ, রিয়া বলছে ভিডিও বানাবো, ব্যাক টুপি করতে ভিডিও বানাবো না। দেখেন দুইজন এরকম কথা বলছে। রিয়া মনি কয় না কি বলছে, তার সাথে কোনো ভিডিও বানাবো না আর কোনোদিন, কোনোদিন তার সাথে দেখবেন না আপনারা, বলছে না?
হুম।
আচ্ছা গেল। এখন এগুলো তাদের নাটক পেশা, নাটক, কারণ রিয়া মনি তার পিছনে অত্যন্ত দুর্বল। এই যে একটু আগে একটু বলে না, হিরো আলম চিক না, দেখতে মজা, ধরতে মজা লাগে না বলে, তারপর ফিল আসে না, ম্যাক্স মোটা আছে তার ধরতে মজা লাগে, তারপর ফিল আসে, বলছেন না, বলছেন একটু আগে আমার তখন ফিল আসে না, মানে সে আমাকে ব্যবহার করছে টাইম লাইন হিসেবে। এই মানে কালো কুচির চেহারা নাটে মোটা লোক ব্যবহার করছে কেন, তাকে টাইম লাইনে আসার জন্য, তাকে মনে করেন ইনকাম করার জন্য। সে মা আমার সাথে সে থাকে 40-50 লাখ টাকা সে ইনকাম করছে, হয়তো কথা এই টাকা তুই কোথা থেকে পেলে, ওই বলে না শিখে দেবে। ওর না ওকে 5টা ফেসবুক পেজ খুলে দিছে, এই পেজে কার দিদা দিয়ে ওরা কেউ চিনতেছিল, হিরো আলম নাম বেঁচে যে টাকাগুলো ধরা আছে তার অ্যাকাউন্টে, তার টাকা কার, আমার অংশীদার আছে, ওর অংশীদার আছে, দুইজনে ইনকাম করে টাকাগুলো ইনকাম করছে। সে আমাকে টাকা দেয়, আমাকে উঠে দেয়, সে টাকা পাই ঘুষ থেকে, ওর টাকা আসে কোথা থেকে?
আচ্ছা আলম ভাই, আমরা একটা প্রশ্ন করেছিলাম যে ম্যাক্স অভিকে কি বিয়ে
আচ্ছা লাইট দেন
সরম ভাই আমি দিচ্ছি।
করবেন কিনা, সে বলছে সে তো তার ছোট ভাই।
ভিডিও ঠিক আছে।
এবং ম্যাক্স অভির অনেক ভিডিও দেখেছি, সে বলতেছে যে আমি পবিত্র মেয়ে বিয়ে করবো, রিয়ামণি তার বড় বোন। সেই বিষয়ে আসলে আপনি বলতেছেন তাকে বিয়ে করবে, আর তারা বলতেছে এই কথাটা।
না, ম্যাক্স যদি ছোট ভাই হয় তার বড় বোন হয়, যে ছোট ভাই বড় বোন কিভাবে শারীরিক সম্পর্ক করে? যখন শারীরিক সম্পর্ক করছে তখন কি ছোট ভাইয়ের বড় ভাই মনে হয়নি?
হিরো ভাই একটু পিছিয়ে আসো তুমি। হিরো ভাই একটু পিছিয়ে আসেন আপনি।
মনে হয়নি? আর ছোট ভাই নিয়ে কিন্তু হোটেলে যায় ধরা বলো, ওই টিকলে ভিডিও বানাচ্ছে যে তুই হলো দে চল আমরা এখন হোটেলে ভিডিও বানাই, কক্সবাজার হোটেলে ধরলাম, আপনারা তো নিজেই দেখেন হোটেলে যাওয়ার কি করে, একই রুমে তো রাতে বেলা আমার সাংবাদিকরা পেলো কেন? ওরা করছে আমরা আলাদা রুমে চলে যাচ্ছে, আমার সাংবাদিকরা তো একই রুমে তাদেরকে খুঁজে পেয়েছে। আচ্ছা ছোট ভাই নিয়ে সে একই রুমে খাই কি হারে, ছোট ভাই খাওয়া দাওয়া করতেছে, আমাকে না জানে রাতে বেলা তাকে হোটেলে পাইলাম। ছোট ভাই কটা করলো তার সাথে সম্পর্ক নাই, যোগাযোগ নাই, তাদের নিয়ে আবার ইলিশ খাতে কিভাবে যায়? ছোট ভাই মনে করে আপনি বাড়ে যাবেন, কোন কোন বারে আরো ধীরে ধীরে মদ খাইছে, কোন কোন দিনে যায়, আপনি কখন নিয়ে যাবো বাড়াই আমি সমস্ত ডকুমেন্ট দেবো, তো না দিতে পারি আমার কথা তো কোনো না দিতে পারি আমি ঢাকা শহর ছেড়ে দেবো, আপনি জুতোর মালা দিয়ে গলা দেবো।
হ্যাঁ হ্যাঁ বুঝলি না এটা
ওই দিন আমি যে কথাবার্তা বলছি ওর মেয়ের মাথার দিল হাত দিয়ে কোরআন শরীফ হাত দিয়ে বলতে পারি আলম মিথ্যে কথা বলতেছে, আমি জুতোর মালা দিয়ে ঢাকা শহর ছেড়ে মিডিয়া ছেড়ে দেবো, ওপেন চ্যালেঞ্জ করে বলে গেলাম।
রিয়ামণি তো বলছে যে যদি আমি বারে নাচতাম বা আমি যদি কলগাল হতাম তাহলে তো কোনো প্রমাণ থাকতো, কোনো
আমি এটা ঠিক করবো যে আমার ফ্রেম জায়গা।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে ওই প্রতিদিন রাত্রে কোন বারে যায় আমি আপনাদের বললে আপনারা আমার সাথে যাবেন,
ফুটেজ থাকতো।
ওকে, আপনার এটা প্রমাণ দিতে হবে আলম।
ওকে? আমি প্রমাণ দেবো সে কোন কোন বারে যায়, আপনারা আমার সাথে যাবেন। সে রাতের বেলা কোন বারে যায়, ওর পারদাত কে কে বসে থাকে, ওই মদ খায় না বাইরে যায়, ওরা দুই বোন রিয়া মনি মায়া বলে দুই বোন কোন জায়গায় যায় আপনারা দেখবেন।
আমি আপনার বাপ নিয়ে প্রমাণ করে দেবো ওরা কোন কোন ওরা কোন, আমি ওই আমি তো প্রমাণ করতে না পারি রিয়া মনি ওরা জামিন করে বারকে জেলটা টাকা দিছে এবং তারা সে ঢাকায় যে মদ খাইছে এবং রাতের বেলা ওরা কোন জায়গা 300 ফিটে কি করে কোন রিসোর্টে ছিল এবং ওরা ভিডিও যে বানায় কোন কোন জায়গার ভিডিও বানায়, রাতের বেলা রিয়া মনি মায়ামণি কাকে নিয়ে সময় কাটায়, কে তাদের বয়ফ্রেন্ড এখন, কে তাদেরকে এখন রাতের রানী হিসেবে তাদের প্রতি বারে গেলে হয় কি তাদের বিভিন্ন বিজনেসম্যান কি করে জানেন, তাদেরকে মনের রানী হিসেবে রেখে দেয়, প্রতি টাকা দেয় আপনাকে, মানে আপনি একটা লোক আপনি টাকা দেবে প্রতিদিন, তারা কিছু না করে টাকা দেবে কেন?
আচ্ছা আলম ভাই, আমি
টাকা জ্বর টাকা কি বেশি আছে? তাহলে তাছাড়া ওরা কথা মিডিয়াতে আমরা কাজ করে টাকা পাই, মিডিয়াতে কি কাজ করছে ভাই, কি ভিডিও আমার কাছে ডিভোর্স হওয়ার পর থেকে হ্যাঁ সে কি কাজ করছে, কয়টা মিউজিক ভিডিও মানুষের সাথে কথা করছে, আর ইউটিউব থেকে চ্যানেল থেকে ইনকাম হবে, ফেসবুক থেকে কোনো টাকা ইনকাম হয়?
আলম ভাই,
হ্যাঁ আপনি দেখছেন?
আচ্ছা, সে তো বলছে যে তার আগের স্বামী ছিল বিজনেসম্যান।
আমি আমি প্রশ্ন করছিলাম যে আপনি গাড়ি বাড়ি সবকিছু করছেন, আইফোন 17 প্রো ম্যাক্স চালান, আপনি টাকা কোথায় পাইছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, সে বলছে আমি শুটিং করি, ভিডিও করি, নাটক বানাই, তারপরে ইউটিউবে আমার ইনকাম আসে, সে এই কথা বলছে।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, এখন হলো কি আপনারা জিজ্ঞেস করছিলেন তোমার এই টাকারও হ্যাঁ কোন জায়গা থেকে আসে? বলতে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম আছে, আপনি সবাই জানেন ফেসবুকে থেকে তেমন ইনকাম নাই তেমন। এক দুই নম্বর, সে ফেসবুকে আর নতুন কোনো আপডেট কোনো ভিডিও দেখছেন কিনা আপনারা, সে টাকাটা কোথা থেকে আসলো? তিন নম্বর হলো তার ইউটিউব চ্যানেলে কোনো ইনকাম নাই, আর ইউটিউব কোনো চ্যানেল নাই, ইউটিউব চ্যানেল খুলছে, সেই চ্যানেলটা তো ম্যাক্স ছবি দিয়ে ওকে গিফট করতেছে, একটা চ্যানেল ওকে দিয়েছে। তারপরে মনে করেন এখন যে একদম ওকে টাকার কথা তো বলে, সেই টাকা ফেসবুক থেকে মনে করেন সে প্রতি মাসে 70-80 হাজার টাকা বাসা ভাড়া খরচ করে, তারপরে তার ভাইয়ের 20,000 টাকা বেতন দেয় গাড়ির ড্রাইভার, তার দুই বোন দুই ভাই বেকার বাসার বসতে খায়, তার দুই ভাবি খায়, প্রতি মাসে বোন বাসায় টাকা পাঠায় এবং সে বাড়ি করতেছে সে টাকা, এই এত টাকাই ফেসবুক থেকে ইনকাম করবে ফুটেজ ছাড়ায়, এবং অন্য জনের সে করে বাইরে কাজ করে, বাইরে আমার কাছ থেকে দেওয়ার পথে কয়টা বাইরে কাজ করছে, আপনারা ফেসবুক ইউটিউবে ভালো করে দেখবেন তো, সে দুই সাথে ওই দুটো মিউজিক ভিডিও করছে, সেটা ওই ইনভেস্ট করে করছে, কয়টা ম্যাক্স বিষয় দুটো ভিডিও করছে সেটা ওই নিজে ইনভেস্ট করছে, ইনভেস্ট করে কাজ করছে।
আচ্ছা, আপনি বলছেন যে ওকে বার থেকে টোকায় আইনা ওরে আজকে পরিচিতি দিয়েছেন, কিন্তু সে আপনাকে ভালোবেসে একজন বিজনেসম্যানের কাছ থেকে চলে আসছে আপনাকে ভালোবেসে, এখন তার নামে মিথ্যাচার চড়াচ্ছেন।
কাটো কাটো
3 বছর সংসার করেছেন কিভাবে? যদি এত খারাপ হতো।
মানে আমার কাছে কোন বিজনেসম্যানের কাছ থেকে চলে আসলো?
ভাই, পাওয়ার ব্যাংকটা দিয়ে দিস.
সে তার আগের স্বামী বিজনেসম্যান ছিল।
ও আগে স্বামী বিজনেসম্যান ছিল, আগে স্বামী তাকে ডিভোর্স দিতেছে কেন? আগে স্বামী নুন নামে একটা পুলিশ আসলে এসআই, তার সাথে সম্পর্ক ছিল। সে আপনি সে আমি নামও বলতেছি, আপনি টঙ্গী একটা জাপান হোটেল আছে, সেই হোটেলে সে রাত কাটায় নুন নামে একটা লোকের সাথে। রাত কাটার পর ওর জামাই হাতে নাতে ধরে, ধরার পরে তাকে ডিভোর্স দেয়, ঠিক আছে, তাকে তার সম্পর্ক লাগে। এবং ওরা দুই বোন কলকাতা গেছিল, কলকাতা যায় মনে করে একটা গেস্ট নিয়ে কলকাতা ওরা দুই বোন যে রাত কাটায় যাচ্ছে। আটার পরে ওর বউ ওর জামাই করছে তোর ফোনে দেখছে খালি গায়ে ছবি টবি পাইছে। এই সমস্ত পাওয়ার পরে তারপরে ওর জামাই কিন্তু তাকে ডিভোর্স দেয়। ডিভোর্স দেওয়ার 4 মাস পরে তার সাথে আমার সম্পর্ক হয় 4 মাস পরে। তাও কি ফেসবুকে বা একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রাম বিষয়ে কথাবার্তা হয়, প্রোগ্রামে কথাবার্তা হতে হতে তারপরে তার সাথে আমার সম্পর্ক হয়। তার আগে তো সম্পর্ক নেই। তার আগের দামে গেল, যে এতই ভালো মেয়ে, আগের দামে তারা গেল গেল। আর আগের দামে হলো যে বারের এক সাগর নাম, তাই থাকে গাজীপুরে, কে হলো যে ইয়ে করে আপনার একজন হলো বারের অ্যারেঞ্জার, বিভিন্ন মেয়ে টেনে নাচ গান করে পারে, সেই অ্যারেঞ্জার থেকে তার সাথে পরিচয় হবে। আর বোন হলো যে রাতের বেলা গান গায় বিভিন্ন এতে, ওর বোনও বিভিন্ন রকম বড় বড় বিজনেসম্যান থেকে এসে আমাকে বগুড়া একটা মুরাদ নামে একটা লোক এসে 40 লাখ টাকা খেয়ে দেয়। এটা আপনার আরেকটা লোক থেকে দেয়, তারপর পলিন নামে একটা লোক এসে তার মতো নিঃস্ব করে দেয়। এরকম ওর বোন অনেক প্রমাণ দেবে। রিয়া মনি এরকম অনেক রকম লোকের সাথে কার কার সাথে মনে করে চলাফেরা করে। রিয়া মনি কার পেশকার নামে একটা লোক আছে, তাকে প্রতি মাসে ওকে 1 লাখ টাকা দিয়ে পাল্টেছিল। রিয়া মনি মিথিলা বলছিল না, সে কিভাবে চলাফেরা করে। এত বলে এত ওই বলে না আমাকে একটা খারাপ মেয়ে ভালো করলে না কে, তোরে ভালো করার জন্য করছে বতে মত মারছি বলতো। আপনি তো বললেন না হিরো অনেকদিন মারছে, হ্যাঁ মারছে ওরে। কেন মারছি? তুই আমাকে না জানে কেন বাড়ি গেলি? তুই আমাকে না জানে একটা পুরুষের কাছে কেন গেলে? আমি অনেক মারে পিঠে মারছি ওকে, এটা কথা ঠিক। একটা লোক মারে দেখছি, ভালোবেসে দেখছি, সব বিষয় বন্ধ করে দিয়ে দেখছি, ফোন ভাঙিয়েছি এবং তার মনে করেন ঘরে বন্দি করে রাখছে, মারতে মারতে ওর চোখ মুখ ফেটে দিয়েছে, তাও ওরে ভালো করতে পারিনি আমি। আর কিভাবে ভালো করবো তাহলে?
আচ্ছা, রিয়া মনির দৃষ্টিতে আপনি একজন বোকা মানুষ, একটু হলেই আপনি
আচ্ছা হিরো আলম ভাই,
কাক এটাই কর,
এত সেকেন্ডে সেকেন্ডে কাট করা হতাম
বোকার মতন কাজ করেন এবং সংবাদ সম্মেলন করেন।
উপরে উঠাও। না না না, ওই যে উপরে উঠা, আরো উঠা,
তো তার দৃষ্টিতে সে আপনাকে বারবার বলেছিল সে বোকা, বোকা না হলে এরকম কথাবার্তা বলে না।
দে টান, আরো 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 ফুল
বোকা মানে ওই চাইতেছিল যে আমি অন্যায় কর্ম, আমি কোন বেটার সাথে ফোন করবো, আমি তার নামে অত্যাচার করবো, আলম এসব চান বোকার বলে চুপ করে না, হ্যাঁ
বাঁকা কর, আর একটু উপরে উঠে না ভাই, আর একটু ঠেল, তুই উঠা, উঠা, আর
লাগাইস না রে ভাই তোরা।
মুখ বুঝে চোখ বুঝে চুপচাপ বসে থাকে করে, আর ওই অনার মতো আমাকে ডানা মেলে মেলে চলবে, আমি কিছুই করবো না, বুঝলেন না?
উঠা, আর উঠা, আর একটু দে, আর একটু উঠায় দে।
তো আমরা একটা প্রশ্ন করেছিলাম যে আলম ভাই তো আপনার অতীত, তারপরও সে সামনে নির্বাচন করবে, তো সেই প্রচারণা আপনি থাকবেন কিনা, সেই বিষয়ে বলছে যে আমি কখনোই তার প্রচারণা করিনি, করবো না।
হ্যাঁ ওকে চলবো,
বিষয়টা কি?
সে প্রচার ও মিথ্যে কথা বলছে। যখন আমাকে বগুড়া নির্বাচন করে সে কিন্তু অনেক জায়গা ছিল। যাই হোক, ওর প্রচার ডাক্তার কোনো সম্পর্ক নেই, ওর প্রচারণা আমার দরকার কি?
আচ্ছা হিরো আলম ভাই, রিয়া মনিকে ওইখানে একটা প্রশ্ন করা হয়েছিল যে আপনার যে জামাগুলো আছে, যে ড্রেসগুলো পরে আপনি 30টা নায়িকার সাথে অভিনয় করতেছেন বর্তমান, সেগুলো নাকি রিয়া মনির কিনে দেওয়া
রিয়া মনি জামা কাপড় প্রতি মাসে টাকা দেয়, ওর বাপের বাড়িতে টাকা লাগছে, ওর বাপ তো চাচা আছে তো, ওই যে টাকা পয়সা কামাই করে, ওই তো নিজের টাকা কামাই করে বাপক পালে দেয়, তারপরে ওর ইয়া ইয়া ভাই পালে বলে দেয়, ওই টাকা কই পেলো, ওই টাকা কই পাচ্ছে?
জুতা,
আমার টাকা আমাকে দিছে। আমরা তো ফেসবুকে প্রতি মাসে ইনকাম করতেছিলাম, ও মার্কেট করছে, আমিও মার্কেট করছি। ওর বাপের বাড়ি থেকে টাকা লিয়েছে, আর বাপ টাকা দিছে না বোন টাকা দিছে, আর 14 গোষ্ঠী টাকা দিছে।
এমনকি আপনার পায়ের জুতা পর্যন্ত কিনে দিয়েছে।
বললামই তো মার্কেট করছে আমাদের টাকা দিয়ে। ফেসবুকে যে ইনকাম হচ্ছে যে টাকাগুলো কোন জায়গার টাকা, তার অ্যাকাউন্টে ধরো আছে, তার নামে 5টা পেজ, আমার নামে 5টা পেজ, এই পেজে টাকা যে টাকাগুলো সেখান থেকে আমরা ইনকাম করছি, সেখান থেকে সে খরচা কোথায় সে মনে করেন।
আর একটু দাও।
আচ্ছা ধরেন সে আমাকে মনে আপনাদের কথাই হলো, সে আমাকে প্রতি মাসে জামা কিনে দিছে, প্যান্ট কিনে দিছে, জুতো কিনে দিছে, টাকাগুলো পালো কইছে, কোথেকে নিয়ে আসলো বলেন তো? আপনাদের কথা হলো, তার তো বাপের কোনো বাপ কোনো বিজনেসম্যানও না, তার মাও কোনো বিজনেসম্যান না, তার ভাই বোনও কোনো বিজনেস, সব তো ফকন্দি ঘরের লোকজন। তো তাও কেউ যে 10 টাকা 50 লাখ টাকা দেবে, আর দুই বোনের বিভিন্ন বাড়ি থেকে ইনকামের টাকা গুলো, সে আমার জুতো কেনে দেয় কার টাকা দেয়, সে জুতো কেনার টাকাটা সে কই পেল?
তার তো ঢাকা শহরে বাড়ি আছে ভাই, তার তো ঢাকা শহরে বাড়ি আছে।
কার টাকা বলে না? হ্যাঁ,
সে
ঢাকা শহরে কোনো বাড়িই নাই। ওর ছাগল নামে যে ছেলেটা মনে আগে যে জামাই যাচ্ছিল, সেই জামাই ওকে 20 লাখ টাকা দেওয়া দুই বোনে মিলে টাকাটা কিনছিল আজ থেকে প্রায় 5-6 বছর আগে। ওই জায়গাটা কিনা ওর জামাই আগের জামাই কিনে দেখেছে ওর ওই জায়গাটা, এবং বাড়ির একটা গেস্ট, একটা বাড়ির গেস্ট হলে পছন্দ করছিল, সেই গেস্ট ওকে 20 লাখ টাকা দেওয়া ওই জায়গা দিয়েছিল। আর ওর জামাই টাকা দুই বলে একটা গেস্ট, ওই একটা গেস্ট, অনেক গেস্টে ভালো লাগে না, ভালো লাগলে তোমার ভালোবাসার জন্য ফ্ল্যাট দিবে অনেকে, তোমাকে আমি বিয়ে করতে চাই, 6 মাস 1 বছর জন্য বিয়ে করে ফ্ল্যাট দিবে চাই, গাড়ি দেবে, এই গেস্টের টাকা তারা এ করছে। ঢাকা শহরে বাড়ি করে, এই যে গাড়িটা কিনছে 36 লাখ টাকা আমার টাকা, আমার টাকা ফেসবুক থেকে টাকা, ও তো বলতে পারে না এই টাকাটা গাড়ি ওর নিজের টাকাটা কিনে, মনে এই টাকার থেকে 20 লাখ টাকা গাড়ি যাচ্ছে 15 লাখ টাকা লাগা সে বাড়ির পেছনে খরচা করতেছে। এই যে বাড়ি করতেছে ধরেন, ওই ধরেন ফেসবুক থেকে প্রতি মাসে কয় টাকা কামাই করবে বলেন তো? এই টাকা দিয়ে সে মনে করেন বাড়ি করবে, আপনারা তো ফেসবুক থেকে তো এখন তো সে কাজ কামি করে না, সে বাড়ি করতেছে, এই টাকাটা পাচ্ছে কই? তাদের অবস্থা অবৈধ পথে তারা দুই বোন টাকা কামাই করে, এটা তো আপনি না স্বীকার করতে। এবং আপনাদেরও আমি ডাইরেক্ট যে বলছেন বাড়ি জানা, আমি আপনাকে ডাইরেক্ট বাড়ি লেগে দিয়ে তোমার দেখেন বাইরে কোন জায়গায় বসে আছে কি করতেছে, আপনারা আমার সাথে যাবেন আপনারা। ওই যে বলছেন বাড়ি জানা, ওই সে যে ম্যাচ থেকে রাত্রেবেলা ঘোরাফেরা করে না, সেটাও আপনাকে ধ্যান প্রদান করবো।
আচ্ছা, যে কোনো সময় রিয়ামণি এবং ম্যাক্স হচ্ছে
ওকে, শেষ কর।
আর কত
অভিনয় করবে যে কোনো সময়। আমি প্রশ্ন করেছিলাম যে আবার কবে অভিনয় করবেন, সে বলেছে যে কোনো সময় আমরা অভিনয় করতে পারব।
না, এত তো
আপনি বলছেন যে একসঙ্গে যদি অভিনয় করে গণধোলাই দেওয়া হবে, এ বিষয়ে কি বলবেন?
ভাই আমি গণধোলা দেওয়া লাগবে না, জনগণ তাদের জন্য গণধোলা দেওয়ার জন্য রেডি হয়ে আছে। ওরা দুটো এক খালি যখন ঘুরবে আমার গণধোলা দেবে, কত লোক গণধোলা দেয় একটু দেখার অপেক্ষা থাকে, দেখার অপেক্ষা থাকে না।
আর যদি অভিনয় করে একসঙ্গে আপনি কিছু কিছু করবেন না?
আমার কিছু আমি তো বললাম না, আমার করতে হবে না, লোকজন তাদেরকে সময় মতো সব দেখতে পাবে, কে গণধোলা দেয় কে কি করে, আপনি দেখার অপেক্ষা থাকে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করেছি যে আপনি এখনো হিরো আলমের বউ, কারণ যে লিগালি আপনাকে কাগজপাতি দিয়ে দেন না, মুখে দিচ্ছে।
কামাই নাই, ও ওর মতো কাজ করতেছে। আমি ওই যে কয়েকদিন ভিডিও মানে কাজ করে রাতে রানি ঘোরাফেরা করতেছে, আমি কি একটা বার ডিস্টার্ব করি? আমি কি তাকে ডিস্টার্ব করে বলতে পারবেন? সে বলতে পারবেন সে আলো আমার কাজে বাধা দিচ্ছে, আমার গালি দিচ্ছে, আমার রাস্তায় বাধা দিচ্ছে, এই যে করতেছে ওটা করতে, একটা জায়গা বলতে হ্যাঁ বলতে পারবে আমি কোনো বাধা দিই?
আচ্ছা।
রিয়ামণি অভিযোগ করেছে আপনি তার ফ্যামিলি নিয়ে কথা বলছেন, গালাগালি করছেন।
হ্যাঁ, ফ্যামিলি কেন করবো না? তার বোন।
আর ভাই কয় রাস্তার ছেলে টুকাই বলে আমার শব্দগুলো গালি দেয় তার বোন, যে টুকাই কারা বলে রাস্তার ছেলে কারা, তোদেরকে কি আছে রে, আমার কাছে তোদের আছে, তোরা তো রাস্তার মেয়ে, তোরা তো কল, তোরা রাতের জানি, তোরা বিভিন্ন বারে নাচ গান করে টাকা, তোরা আমাকে আমাকে টুকাই বলে রাস্তা ছেলে কি যাবো রে, আমার কি বাপ মা নাই, তোরা দেখিস নাই, তোদের তো বাপ মা, তোদের আমি অবৈধ টাকা খাই, তোরা দুই ভাই অবৈধ টাকা খাই, তোরা আমাকে কি করবি রে? আমার নিয়ে বারবার কথাবার্তা বলে, ওরা বাপ মা ওর বংশগত করে গালে মানে কি কারণে? ওই ছেলেকে দেখেন কত বড় হিম্মত, সে গ্রেপ্তারের পরোয়া করে আমার ইনবক্সে আমার গ্রেপ্তারের কাগজ পাঠা, তোর নামে গ্রেপ্তারের পরোয়া জারি করতে, কত বড় খাবার। আমি গ্রেপ্তারের পরোয়া আমি দেশি গাল খেয়ে দেয়, আমি না গাল তো আপনাকে মিডিয়ার সামনে দিতে পারতেছি না, গাল দিচ্ছে এরকম, তুই আমার কারণে গ্রেপ্তারের পর আমার ইনবক্সে পাঠাস কেন? তোর এত বড়, হ্যাঁ আমার গ্রেপ্তার করবে তুই ইয়ে জারি করছিস ভালো কথা। তোরা মনে করেন দেখেন সেদিন ম্যাক্স ছবিকে আপনি সাংবাদিক এলাকার লোক গণধোলাই দিল, মামলা করে ম্যাক্স রিয়া মনি গণধুলে দিল, ওকে রিয়া মনি আমার নামে মামলা, এবার আমার নামে টাকা দেখেন যে সে আমার নামে মামলা করলো, ওর বয়ফ্রেন্ডকে আমি জেল খাটাচ্ছি দেখে ওই এখন আমাকে জেল খাটাতে উঠে পড়ে লাগছে, যে কেন জেল খাটাচ্ছি না, কে তো মক ম্যাক্স মিডিয়া দিয়ে করছে চাও আলমক জেল খাটাও, আমাকে তো বিয়ে করতে চাও তাহলে ইয়ে করো, তুমি হলে ওর কাছে এই কাজ করো, এটা তার বুদ্ধিতে চলাফেরা করে। এটা আজকে বললো না আমি তার সাথে ভিডিও বানাবো, কারণ সে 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 ছাড়া তো চলতে পারবে না, আলম যেহেতু ছেড়ে দিচ্ছে, এখন ম্যাক্স ছবি পারবে না, ওই রাস্তার মেয়ে কি সে সংসার করার মতো মেয়ে, সে যে মেয়ে ভাড়া মদ খাইতে যায়, স্বামীকে ঘরে রেখে কোনোদিন বারোটাতে ঘুম থেকে ওঠে, কোনোদিন স্বামীর একটা পানি কুন্ডে ঢালে দেয় না, এর মিনিটের মাস কি করবে? শারীরিক মিলামেশা করার জন্য লোকজন বিয়ে করবে, বাড়ি দিয়ে গাড়ি দিয়ে 6 মাস 1 বছরের জন্য, এর মধ্যে মেয়ে নিয়ে সংসার করতে পারে না। কারণ ম্যাক্স ছবি চিন্তা করতে দিয়ে উনি বললে যে আমার তো রিয়া ম্যাক্স ছবি তো রাস্তা ছিল, ওর তো রাস্তা ছিল না আছে বাড়ি না আছে ঘর, তো রিয়া মনির পাশে বললে যে ভিডিও বানাতে পারতেছি, তো রিয়া মনি আর অর্থে বাসা বাড়াতে লাগে, বাসা বাড়াতে লাগবে না, রিয়া মনির কাছে বুকেও ঘুমাতে পারবো, বাসাও বড় লাগতেছে না। সেই জন্য রিয়া মনি আজকে বলতেছে আমি তার সাথে কাজ করবো। ওই কাজ করতে করতেই তো মনে করেন তাকে শারীরিক মেলামেশা হয়ে গেছে, এখন এক এক আবার কাজ শুরু করবে, আবার ওপেনটাই মেলামেশা করবে, এখন তো লোকে লোকে মেলামেশা করতেছে, বুঝলেন না? এই জন্য বলতেছে আমরা কাজ করবো আবার সামনে।
আচ্ছা, প্রতি সব সময় নাকি আপনি মারধর করতেন রিয়মকে, এবং আপনি আসলে কতবার মেরেছেন তাকে একটু বলেন তো?
আচ্ছা আলম ভাই,
যখন আমি অন্যায় পেয়েছি তখন মেরেছে, আপনি বলছেন তাকে মারেনি, সে অবৈধ মনে করে মিলামেশা করছে, তার ফোনে ছবি পাইছে, ভিডিও ফুটেজ পাইছে, সে বলছে তার সাথে কথা কল রেকর্ড পাইছে আমি তার সাথে, তাহলে তাকে আমি বলবো না, মারবো না, শাসন করবো না, কে তুই আমাকে বলছিস আমি তার সাথে যোগাযোগ করি না? আমি যখন কথা বলে না তখন কে তোর এগুলো কি কথা বলে না, সকল ফাটাফাট কথা বলে, কে তুই বলে যাসনি বলে তার সাথে যাসনি বলে রে।
তো বুঝাতে তো পারতেন, এত মারধর কেন?
হ্যাঁ ও আচ্ছা, তাহলে বুঝে ফাইন করে ঘর দরজা করে রাতের বেলা বুকে সম্মান আছে এসব করিস না, আর বাবা মা প্রতি বুঝে দেওয়া মনে করেন ব্যর্থ হয়ে গেছে, তাহলে আর কি বুঝাবি? আর বুঝাবে তাহলে আমার কাছে তুলে ফেল না, আর বরিশাল কেন আপনি দেখলেন না?
কি কি দিয়ে মারছেন?
বরিশাল দেখলে গেছিলাম।
বা
ম্যাক্স গণধোলাই দিলে এলাকার লোকজন মামলা করবে, ম্যাক্স দেখা করতে পারবে না।
লারাজ তুই।
তো স্বামীর প্রেমিকের প্রতি মায়া বেশি, তাই
স্বামীর থেকে প্রেমিকের বেশি মায়া। একটু আগে তো বললো আলম নাটার লাগান ধরে শান্তি পায় না, মজা নাই, ফিল নাই আলমের উপর, ম্যাক্সের উপর বলে বেশি থাকতেছিল, এই জন্য তার কাছে যাইছে। আপনি তো কি তো বলছে
আমার আসলে আপনার ব্যর্থতা,
আমার ব্যর্থতা হলে আমার কাছে এত মেয়ে
এটা এখন
আলম ভাই
হিরো আলমের এত মেয়ে পাগল কেন?
আচ্ছা আলম ভাই, এখন আপনাকে মারার কারণে তো মামলা হয়েছে, সেক্ষেত্রে কি রিয়া মনিকে এর আসামি কিনা এখন?
রিয়া মনির নামে তার মামলা করা আছে।
তাহলে তাকে গ্রেফতারি পরোয়ানা না গিয়ে আপনার কাছে আসলো?
আমার নামে মামলা করতে গ্রেপ্তার, তার নামে তো দুটো মামলা দেওয়া আছে। একটু দেখেন না সামনে, খেলা তো কেবল নতুন কেবল শুরু করছে, খেলা কেবল শুরু হচ্ছে। গ্রেপ্তারে কে কয়বার হয়, উই কয়বার হয়, ম্যাক্স কয়বার হয়, রিয়া কয়বার হয়, সামনে দেখার অপেক্ষা থাকে। একটু ওয়েট করেন, দেখবেন তাহলে সামনে কত মামলা করেন মামলা আর কত গণধোলাই হয় সামনে, একটু দেখার অপেক্ষা থাকে।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে যদি কখনো, এটা সম্ভব না তারপরে বলতেছি, যদি কখনো একদিনের জন্য আপনি রিয়ামণি হলেন, তাহলে আপনি কি করতেন রিয়ামণির জায়গা থেকে, একটু জানতে চাই।
না, এই জায়গায় তার প্রশ্নই ওঠে না, কারণ তাকে ভালো করার জন্য আমি চেষ্টা করেছি, সংসার করার জন্য চেষ্টা করেছি।
আপনি কথাটা বোঝেন নাই, প্রশ্ন বোঝেন নাই। একদিনের জন্য আপনি রিয়ামণি হয়ে গেলেন, তাহলে কিভাবে ঠিক করতেন বা কি করতেন, পদক্ষেপ কি করতেন?
কি ঠিক করবো এটা বুঝতে পারবেন আমি রিয়ামণি হ্যাঁ, কি করবো, কোন বিষয়ে কি ঠিক করবো?
বোঝেন নাই? আপনি রিয়ামণি, তাহলে আপনি আপনি এই পরিস্থিতিতে কি করতেন একটু জানতে চাই।
কি পরিস্থিতিতে?
মানে রিয়ামণি বর্তমানে কি করা উচিত, মানে সে আপনাকে আপনার মুখ থেকে জানতে চাচ্ছে রিয়ামণি হিসেবে।
চুপ থাক, এই।
মানে আপনি যদি রিয়ামণি হইতেন আর রিয়ামণির জায়গা যদি মানে উল্টো হইতো আর কি, আপনি রিয়ামণি রিয়ামণি হিরো আলম, হ্যাঁ।
বুঝলাম, মানে আমি কি করবো সেটা
মানে আপনার কি ই করতেন নাকি তাকে বিয়ে করতেন নাকি মামলা চালাইতেন না কি অবস্থায়, সেটা জিজ্ঞেস করছে।
না, এখন এই পর্যায়ে তার সাথে যেহেতু তালাক হয়ে গেছে, কোনো এখন আমরা
কাট কাট কাট। ওকে,
আরে ট্রেনিং দিয়ে তারপর
তোর ট্রেনিং দেখা, বাসায় নিয়ে যা, ট্রেনিং দেখা যা।
তুমি যত পেশা চেষ্টা করো, অনেক কথা বার করতে পারবে না।
হ্যাঁ গরু
এখন প্রশ্নটা অ্যাভয়েড করে গেল।
লাইক দিলাম, চুপ।
তোমরা অনেক চেষ্টা করো, অনেক প্রশ্ন বার করতে পারবে।
সে বুদ্ধি কেন দেবে রিয়ামণি? কি করবে সে বুদ্ধি দিলে তো রিয়ামণি সচেতন হয়ে যাবে।
না, আমি কেন, আমি সব।